আরে ভাই, আপনারা অনেকে বলেন সৌদি আরব লেবার বিষয় গেলে কি গাড়ি চালাতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই একশো পার্সেন্ট লেবার বিষয়ে আইসা কিন্তু আপনারা গাড়ি চালাইতে পারবেন সৌদি আরবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব লেবারি বিষয়ে আইসা আপনি গাড়ি চালাতে পারবেন কিনা। অনেকে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চাইতেছেন লেবারি বিষয়ে, তারা ভাবতেছেন সৌদি আরব যাওয়ার পরে আপনারা কি গাড়ি চালাতে পারবেন এবং কি ড্রাইভিং করতে পারবেন কিনা, সেটা অনেকেই কমেন্ট করেন এবং জানতে চান আর কি, ঠিক আছে? তো সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা কিভাবে সৌদি আরব আসার পরে গাড়ি চালাবেন এবং কি কিভাবে গাড়ি চালাইতে পারবেন, ঠিক আছে, লেবার বিষয় এসে কিভাবে গাড়ি চালাতে পারবেন সেটা আজকে ভিডিওতে আমি আপনাদের পুরাটাই বলবো। তার আগে please like comment and share করে দেন এবং কি নতুন লোক যারা আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভাই, ভিডিওতে লাইক করলে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আপনারা অতি ফার্স্টে যখন সৌদি আরব আসার জন্য বাংলাদেশ থেকে লেবার বিষয়ে আসেন, মানে লেবার অনেকেই আবার বলেন যে লেবার বিষয় যাইয়া তারপর গাড়ি চালাতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন ভাই। এই দেশে আসার পরে আপনার যখন বাংলাদেশ থেকে আসবেন, এই দেশে আসার পরে আপনি মানে একশো পার্সেন্ট গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একটু কষ্ট করতে হবে, একটু টাকা খরচ করতে হবে ভাই, ঠিক আছে? তো আপনি এই দেশে আসার পরে আপনার কি করতে হইব, পেশাটা চেঞ্জ করতে হইব। যেহেতু আপনি আইবেন লেবার বিষয়ে, তো লেবার বিষয়টা একটু সরি লেবার বিষয়টা একটু চেঞ্জ করতে হইব। লেবার বিষয় চেঞ্জ করার পরে আপনার ড্রাইভিং বিষয় হয়ে যাব। তো তখন আপনি একটা লাইসেন্স বানাই ফেলবেন। লাইসেন্স বানানোর পরে আপনি যদি গাড়ি কিনেন, তারপর কোম্পানির গাড়ি চালাতে চান অথবা অন্য একটা কোম্পানিতে কাফেলা হতে চান, কোনো সমস্যা নাই, হতে পারবেন, গাড়ি চালাতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সমস্যা নাই। আর আপনারা অনেকেই বলতেছেন সৌদি আরব কিভাবে গাড়ি কিনে, গাড়ি কি নিজের নামে কিনা যায় নাকি, এটা নিয়ে একটা ভিডিও দিব আপনাদের, সেটা আরেকটা ভিডিওতে পাবেন, ঠিক আছে? তো আর একটা হচ্ছে বিষয়, আপনাকে এরকম গাড়ি যদি দেয় আপনি চালাইতে পারবেন অবশ্যই, ঠিক আছে? তো এরকম ছোটখাটো গাড়ি, তো কোম্পানির ছোটখাটো গাড়ি ওই যে দেখেন, এগুলা প্রাইভেট কার যদি কিনেন তাহলে আপনি এরকম প্রাইভেট কার পাবেন, চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম প্রাইভেট কারের দাম এই যে দেখেন, পুরাতন প্রাইভেট কারও আছে। তো এরকম একটা গাড়ি কিনে চালাইতে পারবেন। আমি চালাইতেছি, এটা হচ্ছে কোম্পানির, আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ড্রাইভিং বিষয়ে আসতে যদি চান, মানে সৌদি আরবে যদি যে কোনো দেশে ভাই, সৌদি আরবে না, যে কোনো দেশে যদি আপনি গাড়ি চালাতে চান তাহলে আপনারা একটু বাংলাদেশ থেকে গাড়ি চালান শিখে তারপরে লেবারের বিষয়ে আইসাও গাড়ি চালাইতে পারবেন। আপনার একটু টাকা খরচ করতে হইব। আর ড্রাইভিং বিষয়ে আসলে তো কোনো কথাই নেই, আসার সাথে সাথে গাড়ি দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? তো এই পর্যন্তই ছিল আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে, একটু যদি উপকার হয়ে থাকে ভিডিওটা, একটা লাইক করবেন প্লিজ, বেশি না, একটা লাইক করে দেবেন। আর একটা কমেন্ট করে জানাবেন কি ভিডিও চান আপনারা। আর ভিডিওটা যদি খারাপ হয় তাহলে আপনারা ডিসলাইক করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে? আর কিনে ভিডিও চান একটু কমেন্টে জানাবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আর গাইস আপনারা কোন জেলা থেকে ভিডিওটা বেশি দেখেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিওটা প্লিজ জানাবেন, তাহলে আপনাদের সেই জেলা নিয়ে একটা ভিডিও বানাবো।